Welcome to my channel. আজকে আমরা বরন্তি থেকে বেরিয়ে পড়লাম টুয়ার্ডস অযোধ্যা হিলের দিকে। আর আজকে রাস্তায় দেখাবো অপূর্ব কিছু সিনিক বিউটি। দেখুন চারিদিকে পলাশে কেমন রাঙিয়ে আছে, আর তার মধ্য দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার মজাটা যে কতটা সুন্দর সেটা হয়তো আপনাদের ভাষায় প্রকাশ করে উঠতে পারবো না। রাস্তাঘাটে যেখানেই পলাশ দেখছি দাঁড়িয়ে আমরা কিছু ভিডিও ছবি তুলে নিতে থাকলাম। বেশ কিছুক্ষণ চলার পর বুঝতে পারলাম যে আর দাঁড়িয়ে লাভ নেই, তার কারণ পুরো রাস্তাটাই পলাশে রাঙিয়ে আছে। সত্যি কি সুন্দর প্রকৃতি, আর এই প্রকৃতির মধ্যে অবস্থিত এই ফুলগুলো যেন পুরুলিয়ার একটা আলাদা সৌন্দর্য বা শোভা তুলে ধরেছিল, যেন অনেক কিছু এক্সপ্রেস করতে চাইছে এই ফুলের মাধ্যমে। যদি আপনার ভরাক্রান্ত মন থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মনটা কখন আনন্দে উদ্বেলিত হয়ে উঠবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এই অপরূপ সৌন্দর্য শোভার মধ্যে নিজের গা কখন ভাসিয়ে দেবেন সেটাও আপনি বুঝতে পারবেন না। যাই হোক, পলাশের অপরূপ শোভা দেখে আমরা পৌঁছে গেলাম একদম অযোধ্যা পাহাড়ের বেস বা গোড়ার দিকে। আর এখান থেকে আমাদের পাহাড়ে উঠতে হবে। আমার পাহাড়ে ড্রাইভিং করার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, এর আগে একবার অযোধ্যায় এসেছিলাম, তাই জানি এখানকার রাস্তাগুলো বেশ ভালো, কিন্তু টার্নগুলো একটু সাবধানে নিতে হবে। আর যদি ওপাশ থেকে কোনো গাড়ি আসে, একটু দাঁড়িয়ে গিয়ে তাকে সাইড দিন, আস্তে আস্তে আসুন, দেখবেন এই রাস্তাও যেন আপনাকে আপন করে নিয়েছে। আর এই অপরূপ পাহাড়ে গাড়ি নিয়ে ওঠার মজাটাও বেশ সুন্দর। হ্যাঁ, একটু দুরু দুরু বুকে উঠছিলাম ঠিকই, কিন্তু পলাশের শোভা আর দূরের পাহাড়ের চিত্র দেখে কখন যেন আমি ভুলেই গেছিলাম যে আমি পাহাড়ের রাস্তায় উঠছি। সত্যি অপরূপ সুন্দর এই পাহাড়ের মধ্যে দিয়ে গাড়ি চালানোর মজাটাও যেন একটা অসাধারণ সুন্দরতম অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এখান দিয়ে গাড়িগুলো নামছে, আর গাড়ি নামার সময় একটু তাদেরকে সাইড দিয়ে দিন, তার কারণ নামার সময়টা তাদেরকে আগে ছাড়া উচিত। আপনি ধীরে সুস্থে নেক্সট উঠুন। টার্নিংগুলোতে একটু হর্ন দিন, যাতে অন্য দিক থেকে আসা গাড়ি আপনাকে আপনার হর্ন শুনে তারাও সতর্ক হতে পারে। আমরা যখন গেছিলাম, অর্থাৎ মার্চ মাসের মিড মার্চ মাসে, তখন গাছে সবে নতুন কচি পাতা আসছিল, তাই তার শোভাটা ছিল আর এক রকম সুন্দর। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে পলাশের সংখ্যাটা অনেকটাই কম যতটা আমরা বরন্তিতে পেয়েছিলাম, কিন্তু এখানকার পাহাড়ি শোভা ছিল বেশ আলাদাই একটা সৌন্দর্যময়ী।
বরন্তী থেকে এই অযোধ্যা পাহাড়ের দূরত্ব নিয়ার অ্যাবাউট হান্ড্রেড কিলোমিটার, তাই হাতে সময় নিয়েই বেরোবেন। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যাতে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে আমরা অযোধ্যা হিলে পৌঁছাতে পারি। আর এখানে যে হোটেল, সেই হোটেলে যেন আমি তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে এখানকার সাইট সিন দেখতে পারি, সেই মতোই আমরা বেরিয়েছিলাম। কিন্তু পাহাড়ি রাস্তায় ফুল দেখতে দেখতে সময়টা যেন আমাদের একটু বেশিই লেগে গেছিলো, নিয়ার অ্যাবাউট থ্রি আওয়ার্স। তো যাই হোক, আপনারা দেখুন কত সুন্দর মনোরম রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম।
দীর্ঘ দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট গাড়ি চালানোর পর অবশেষে আমরা পৌঁছালাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা ছিল চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা আর অসাধারণ সুন্দর একটা হোটেল। আর তার থেকেও সুন্দর ছিল এদের এখানের খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর মালিক মালিক যেন নিজেই কর্মচারী হয়ে আমাদের সাথে এন্টারটেন করতে ব্যস্ত ছিল। আমি এত সুন্দর মালিককে আমি আগে কখনো দেখিনি কোনো হোটেলে। তো যাই হোক, আমি এই হোটেলের ডিটেলস রিভিউ পরে দিয়ে দেবো, আপনাদের সময় থাকলে কাইন্ডলি একবার দেখে নেবেন। অবশেষে খাওয়া দাওয়া সম্পন্ন করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে পাশে থাকবেন। Till then, thank you. সবাই খুব ভালো থাকবেন।